আমি দেখতে পাচ্ছি আমার টেলিগ্রামে একটি মেসেজ রয়েছে। তো মেসেজটা আমি এখান থেকে ওপেন করে দিলাম। ওপেন করার পরে আমি এখানে দেখতে পাচ্ছি ইংলিশে কিছু একটা লেখা রয়েছে। তো এবার কথা হচ্ছে ইংলিশে তারা এখানে কি লিখছে এটাকে বোঝার জন্য আমাদের অবশ্যই ইংলিশ ভালো জানা থাকতে হবে। যদি আমরা ভালো ইংলিশ না পারি তাহলে কিন্তু কখনোই এটা আমরা বুঝতে পারবো না। এবার হচ্ছে এটাকে বোঝার জন্য অবশ্যই আমাদের এই ইংলিশ লেখাটাকে বাংলায় ট্রান্সলেট করতে হবে। সো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে যে কোনো ইংলিশ লেখাকে আপনি বাংলায় ট্রান্সলেট করে খুব সহজেই বুঝতে পারবেন, এমনকি যে কোনো বাংলাকে আপনি খুব সহজে ইংলিশে ট্রান্সলেট করতে পারবেন। সো ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণটা কন্টিনিউ করবেন। এবার আমাদের প্রথমে মোবাইল থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে সার্চ বাটনে ক্লিক করবো। এখানে আমরা সার্চ করব english to bangla translate বা translation, এরকম লিখে সার্চ করতে হবে। সার্চ করার পরে এখানে আমরা বিভিন্ন অ্যাপ্লিকেশন পেয়ে যাব। তো এখান থেকে হচ্ছে আমাদের একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে বাঙালি ইংলিশ ট্রান্সলেটর। এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে মাত্র চার এমবির একটি অ্যাপ্লিকেশন। ইনস্টল বাটনে ক্লিক করে আমাদের প্রথমে এটাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে এখানে আপনি ওপেন বাটন পেয়ে যাবেন। ওপেন বাটনের উপরে ক্লিক করে অ্যাপ্লিকেশনটাকে আমাদের ওপেন করতে হবে। ওপেন করার পর দেখতে পাচ্ছেন টাইপ here নামে একটি লেখা রয়েছে। এখানে চাইলে আপনি যে কোনো ইংলিশ লেখা টাইপ করতে পারবেন, সেটাকে বাংলা করতে পারবেন, এবং যে কোনো বাংলা লেখা টাইপ করে সেটাকে আপনি ইংলিশ করতে পারবেন, ঠিক আছে। তো এবার হচ্ছে সেই মেসেজটাকে আমাদের বুঝতে হবে যে কি লিখছে এখানে। সো আমি টেলিগ্রামে চলে যাচ্ছি, সেই টেলিগ্রাম থেকে আমি মেসেজটা কপি করে নিয়ে আসবো। টেলিগ্রামে আসলাম, এখানে হচ্ছে আমরা এই আইডিটার উপরে ক্লিক করবো অ্যান্ড যে লেখাটা এখানে রয়েছে এই লেখার উপরে চাপ ধরে রেখে এটা আমরা কপি করে নিচ্ছি। কপি করার পর আজকের অ্যাপ্লিকেশন আমরা চলে যাব। এখানে আসার পর এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে সেটাকে আপনি পেস্ট করতে পারবেন যে লেখাটা আপনি কপি করেছেন। তো আমি সেই লেখাটাকে এখানে পেস্ট করে দিয়েছি। পেস্ট করার পরে দেখতে পাচ্ছেন উপরের দিকে ইংলিশ লেখা রয়েছে। জাস্ট এই ইংলিশ লেখার উপরে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেটা বাংলা হয়ে গিয়েছে। মানে উপরে যে ইংলিশটা আমরা লিখেছি সেই ইংলিশটা কিন্তু নিচের দিকে হচ্ছে বাংলা হয়ে গেছে। তো এবার আমি আপনাকে দেখাচ্ছি এই বাংলাটা আমি এখান থেকে কপি করলাম। বাংলার কপি করার পর উপরে আমি পেস্ট করবো, ঠিক আছে। পেস্ট করার পর যদি আমরা এখান থেকে বাঙালি অপশনে একটা ক্লিক করি, সো বাঙালি অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন এই লেখাটা কিন্তু নিচের দিকে এবার ইংলিশ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ইংলিশ হয়ে গেছে। এইভাবে আপনি যে কোনো টাইটেল কিন্তু এখানে এনে আপনি বাংলা করতে পারবেন এবং বাংলাকে আপনি ইংলিশও করতে পারবেন। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের আর ইংলিশ বুঝতে কোনো প্রকার সমস্যা হবে না। কেউ যদি আপনাকে ইংলিশে মেসেজ করে সেটা আপনি খুব সহজে জানতে পারবেন বাংলাতে কি মেসেজ সে আপনাকে করেছে, ঠিক আছে। সো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।